ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন।
একবারে একবারে বোকা বানাচ্ছে, কিচ্ছু নাই এই বইয়ের মধ্যে, কিচ্ছু নাই। ঠিক আছে, ও এসে আমাকে ব্যাখ্যা দেখ যে এই বইয়ের মধ্যে কিছু আছে।
ভাই এটা এক হাজার টাকা বিক্রি করতেছে। কালকে রাতে একটা লাইভ দেখলাম, এখন নাকি সে পনেরোশো টাকা বিক্রি করে।
কোরআন শরীফের দাম অত সাড়ে তিনশো চারশো টাকা। একটা কোরআন শরীফের দাম কত? চারশো টাকা দিয়ে কোরআন শরীফ পাওয়া যায় না?
জি, দেড়শো টাকা দিয়েও পাওয়া যায়,
সাড়ে তিনশো টাকা, দেড়শো টাকা দিয়েও পাওয়া যায়। তা এখন এটা মনে করেন যে এটার মধ্যে সোনা আছে, এইটার দাম পাঁচশো হইলেও তো ঠিক ছিল। এটা এইটা বইয়ের মধ্যে বললাম না, আমি তো দেখাইলাম যে এটা এটা চারটা করে বাক্য।
ভাই ও এটা বিজনেস করতেছে ভাই।
হ্যাঁ, বিজনেস না, এগুলা মানুষকে বোকা বানাচ্ছে।
আর কি বই লেখছে, কি কবি
দেখছে, একবারে একবারে বোকা বানাচ্ছে, কিচ্ছু নাই এই বইয়ের মধ্যে, কিচ্ছু নাই। ঠিক আছে, ও এসে আমাকে ব্যাখ্যা দেখ যে এই বইয়ের মধ্যে কিছু আছে। আমি সব আমি সব বাদ দিয়ে দিব।
ভাই আপনার বই কি আপনার কুরিয়ান করে পাঠাইছে নাকি ভাই আপনার?
না, ওই যে এটা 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 ওর কাছ থেকে একজন কালকে
না, এটা একজন
মামারে গিফট দিছে।
গিফট করছে। আমি এতদিন কথা বলি নাই কেন, ওর সাথে আমার একটা ভালো সম্পর্ক এবং ওকে কিন্তু আমি ভালোবাসি। হ্যাঁ, ছেলেও ভালো, কিন্তু এই যে বাটপাড়ি গুলা, এগুলা তো বাটপাড়ি, তাই না?
ভাইয়া
এইগুলা মানুষকে না জানাইলে তো মানুষ তো বাটপাড়ি দেখতেছে। এগুলা এগুলা কি, এগুলা কিছুই তো নাই। ভুলে ভরা জীবন, খাতায় কলম দিয়ে লেখা।
আরে এর একটা কয়েকটা মেয়ে আছে ভাই, এরে এই মনে করেন ওর ওর ব্যাপারে মানে সাবাই গায়ে বেশি পোস্ট করে, কয়েকটা মেয়ে আছে ইউএসএ থাকে, ওই দেখলাম।
হারে, হ্যাঁ না, ও ও আচ্ছা আচ্ছা, এগুলা এগুলা এগুলারে আসলে যেখানে ও ভাবতেছে যে বিলালকে নিয়ে পোস্ট করলেই তো ভাইরাল হয়।
হ্যাঁ, এরা কি দেখছে এরা?
হ্যাঁ, না, বিলাল কিন্তু খারাপ ছিল না, ও ভালোই ছিল।
হ্যাঁ, ভিউ আসে না, ভালো ছিল।
ইদানিং একটু, হ্যাঁ হ্যাঁ এটাই
ও ইদানিং পাগলামি করতেছে, ওর কি মাথার সমস্যা হয়েছে কিনা আমি জানি না। ও ও নাকি খায়ও না, সারাদিনে খায় না।
খাওয়া দাওয়া ঠিক না ইদানিং ভাই। হ্যাঁ, চেহারাটা কি নষ্ট করছে।
ছেলে ভালো ছিল তো, এবং ছেলে ব্রিলিয়ান্ট ছেলে, কথা ভয়জও আছে।
প্রচুর মেধা। হুম
ও ও কিন্তু একটা ট্রেন চালু করছে, ট্রেন চালু করছে বাংলাদেশে।
স্টুডেন্ট হিসেবে তো ভালো ছিল, মেধা তো দেখলাম ভালো।
তুমি বাটপারি করবা কেন? আমি তো এটা বুঝি না। তুমি তো এটা বাটপারি করছো, এটা এক হাজার টাকা বলতাম না, তো তুমি পনেরোশো টাকা করছো, আবার হাতে লিখলে দশ হাজার টাকা। হ্যাঁ না, আমরা
হ্যাঁ, ওই দশ হাজার টাকা নিচে ওটা আমি আশ্চর্য হয়ে গেলাম।
তিন চারজনে ভাই কিনছে ও তো দশ হাজার করে।
জামালপুরের আমরা জামালপুরের মানুষ বিলালকে ভালোবাসি, পাশাপাশি জেলা আমাদের, আর ও ছেলেই ভালো, ওকে আমি পার্সোনালি আমি ভালোবাসি, কিন্তু এটা বাটপারি করছে এটা। হ্যাঁ, এগুলা আমার মনে হয় যে ও বাদ দিয়ে ও ভালো কাজে আসা উচিত। হ্যাঁ, এটা এই বইকে আমাকে কেউ যদি বলে যে ভাই দুইশো টাকা, আমি বললাম যে না, আমি দুইশো টাকা দিয়ে বই কিনবো না, মানে আমি পার্সোনালি কিনবো না, কিছু নাই তো।
আর মেন সমস্যা হলো বি- বিল্লাল মামার রেস্টের দরকার আছে, ঠিক আছে?
ওর রেস্টের দরকার আছে এখন।
হ্যাঁ, রেস্টের এক নম্বর হলো রেস্ট দরকার, আর
ও ও ও বেশি লাফালাফি করে ফেলছে,
এখন একটু রেস্ট।
দুই নম্বর হলো মনে করেন ওর সাথে যে চেলাপেলাগুলো আছে এর অর্ধেক পাগল বানাইতেছে। তা আমি মনে করতেছি আমার পক্ষ থেকে যে মামা রেস্টের দরকার, তাহলে মেনটেন গেলে সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
পাগল বানায় ফেলছে ওরে।
কারণ মানুষজন উতাল পাতাল হয়ে যায়, তখন খালি ভুল আর ভুল। আমরা যখন আমরা নিজেও একটা আমি গাড়ি চালক ড্রাইভারি করি, যখন কোনো অ্যাক্সিডেন্ট একটা ভাবভঙ্গি আসে জায়গা, এর পরবর্তী যে কোনো ধাপে ধাপে শুধু অ্যাক্সিডেন্ট হবাচ্ছা, ওই টাইমটা আমরা কি করি, রেস্ট নিয়ে ফেলি, ঠিক আছে?
একটু রেস্ট রেস্ট একবার রেস্ট। ওর আসলে এখন এখন রেস্ট করা উচিত।
তাই প্রত্যেকটা জিনিসেরই মানুষের একটি রেস্টের দরকার।
হ্যাঁ, আর তুমি জাতির কাছে ক্ষমা চাও, হ্যাঁ, তোমাকে কিন্তু আমি ভালোবাসি, তোমার ফিউচার নিয়েই কথা বলতেছি। তোমাকে মানুষ থুতু দিবে এটা আমরা চাই না। তুমি ওই হিরো আলমের মতো হবা এটা আমি চাই না। তুমি বীরের মতো থাকবা এবং তোমার হাত ধরে শত শত ঘর উঠবে। তোমার হাত ধরে অলরেডি এগারোটা ঘরের কাজ হয়েছে, আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি ভালো কিছু করবা এটা আমরা আশা করি। Thank you so much.
আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন।
একদম জুতো জবাব দিয়ে দিব,
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
বাবা, এটা তো মন্ত্র না, ছন্দ কইলেন।
মার্কেটে আপাতত ছন্দই চলে,
বাবা, বই তো একটা আমারও লাগবো, দাম কত এটার?
মাত্র এক হাজার টাকা।
ইয়ে, এক হাজার টাকা দিয়ে আর কিনুম? এক হাজার টাকা হাতে নিয়ে ভূতের ডাক দিলে ভূত নিজেই ফেলতে আয়া পড়বো। এক হাজার টাকা দিয়ে বইয়ের দাম, এই বইয়ের বিশেষত্ব কি?
এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি।
দেহি। হাতের লেখা এত খারাপ। দেহি এই বইয়ের প্রথম পৃষ্ঠায় কি লেখা? মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায়। এক হাজার টাকা দিয়ে একশো বিশটার এই বইটি নেন আর ঠাস করে ভোদাই হয়ে যান। এখন সফল হইতে গেলে যেহেতু এই বইটা লাগবেই, তো এই বইটা আমি নিয়ে গেলাম।
বইয়ের টাকাটা?
ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিব। গুরু, আজকের থেকে আপনার লেখা এই বইটা পড়াই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
ভাই, কথায় আছে যে সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। এই বিষয়টি আসলে ইন্টারেস্ট লাগছে কিসের জন্য? থতব বিল্লালের জন্য। এক সময় সে কিন্তু হিরো, এক সময় কারো কারো অনুপ্রেরণা, আর সেই থতব বিল্লাল এখন যেন পচে গেছে। এই বিষয়টা নিয়ে তার সাথে যেন এমন সে অন্যায় করেছে তা বলার মতো না। এই বিষয়টা নিয়ে মানবিক কাজ করেন জুয়েল ভাই, তিনিও কিন্তু ধরেছেন যে এইখানে এই বইটির দাম হবে হাইস্টে এক থেকে দেড়শো টাকা। সে বই থতব বিল্লাল বিক্রি করতেছে এক হাজার টাকা দরে। ওমর অ্যান্ড ফায়ার তিনিও কিন্তু এই বিষয়টা নিয়েই রোস্ট করেছেন। তিনি বইটির নাম দিয়েছেন শয়তান ভাঙার গর্জন।